জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ছাব্বিশে মার্চ রোজার মধ্যে ঢাকা থেকে বাড়ি এসে জন্মের সময় মা হারা আমার ছোট দাদাভাইয়ের জন্য আঙ্গুর খেজুর কিনিতে যেয়ে দোকানদারের কথা শুনে আমি প্রথমে হয়ে গিয়েছিলাম ভুদাই। দোকানদার বলিল, নৌকা কবির ভাই, রোজার মাসে খেজুর আঙ্গুর খেতে নিষেধ করেছে আপনাদের দলের এক মন্ত্রী মহোদয়। বলিলাম, আমি খাবো না আমার ছোট দাদা ভাইয়ের জন্য। বলিল, ঠিক আছে, আপনি খাবেন না তো। বলিলাম, বঙ্গবন্ধুর এই এক লোকের ইশারায় তিরিশ লক্ষ মানুষ নিজের জীবন দেয়। এই ভাষণ শুনিলে শক্তি সাহস প্রেরণা যোগায়। এই ভাষণে উদ্বৃত্ত হয়ে আমি জীবনের অনেক কিছু হারাই। এই এক লোকের কসম খেয়ে বলছি, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। পাশ থেকে একজন বলিল, কম খেতে বলেছে আপনাদের আরেক মন্ত্রী মহোদয়। বলিলাম, খা না খাই তো বলেছে, আবার নিষেধ করেছে। আমি প্রথমে মানুষ, তারপরে আমার ধর্ম, তারপরে আমার দল। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামও কম কম খেতে বলেছে, তাতে দোষের কি হয়েছে? দোকানদার বিএনপির লোক ছিল। বলিলাম, আপনার দোকানে তো ভারতীয় পণ্য বেশি, আপনাদের এক নেতা তো ভারতীয় পর্যন পণ্য বর্জন করতে বলেছে। আমি বলি, যারা অহেতুক হিসাব ছাড়া কথা বেশি কন, সে যেই হোক, যদি মাদক সেবন করে থাকেন, বিদেশি মদ ফেন্সিডিলের দাম বেশি, তাহা খাওয়া বাদ দিন, দেশি মদ গাঁজা খান, কথাবার্তা ভেবে কন, বলে ওখান থেকে চলে আসিলাম। আপনারা অনেকে হয়তো মনে করছেন যে নৌকা কবিরের কানে সাদা এটা কি দেখা যায়? এটা অন্য কিছু নয় ভাই, আমার এই চশমার ফ্রেম ইটা আমার ছোটো দাদা ভাই টান দিতে ভেঙে গেছে, তাই বর্তমানে আর্থিক অনটনে আছি। একটা কলম দিয়ে আর টিস্যু দিয়ে সুতা দিয়ে বেঁধে রেখেছি, অন্য কিছু নয়।